নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় রেলওয়ের তরফ থেকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং এই অ্যাপ্লিকেশন তোমরা করতে পারবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, যেখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস এবং তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে এগারোশো প্লাস। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন চলছে, নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। এই ভিডিওটি পুরোপুরি দেখো, এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, সিলেকশন প্রসেস কি রয়েছে, বয়স সীমা কত রাখা হয়েছে, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, সম্পূর্ণভাবে দেখতে থাকো। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবে। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, যারা যারা অ্যাপ্লিকেশন করবে এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো, এখানে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত তোমরা সময় পাবে অ্যাপ্লিকেশন করার জন্য। এবং এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দেখো, অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে কি বলা হয়েছে। অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে বলা হচ্ছে, যদি তুমি এসসি, এসটি, পিডাব্লিউডি অথবা যে কোনো ক্যাটাগরির মেয়ে হয়ে থাকো তাহলে এখানে কোনো টাকা লাগবে না, তারা বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু ছেলেদের ক্ষেত্রে যদি তুমি জেনারেল অথবা ওবিসি হয়ে থাকো তাহলে একশো টাকা পেমেন্ট করতে হবে, অর্থাৎ তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে, ফি পেমেন্ট করতে হবে এবং সাবমিট করতে হবে। অর্থাৎ এখানে কেবলমাত্র ছেলেদের ক্ষেত্রে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফি লাগছে। ছেলেদের ক্ষেত্রে এখানে যদি তুমি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো অথবা ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে একশো টাকা পেমেন্ট করতে হচ্ছে, আর বাকি ক্যাটাগরির ক্ষেত্রে কোনো টাকা লাগছে না, তারা বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং যে কোনো ক্যাটাগরির মেয়েদের ক্ষেত্রেও এখানে কিন্তু বিনামূল্যে অ্যাপ্লিকেশন করা যাবে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দেখো, এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে দেখো বলা হয়েছে যে তোমাদেরকে প্রথমেই কিন্তু এখানে মাধ্যমিক পাস হতে হবে এবং মাধ্যমিকে অবশ্যই তোমাদের ফিফটি পার্সেন্ট নম্বর কিন্তু ওভারঅল অবশ্যই থাকতে হবে। মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট নম্বর কিন্তু এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের মধ্যেই কিন্তু পড়ছে, এটা না হলে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে না। এবং তার সাথে সাথে দেখো এখানে কিন্তু আইটিআই চেয়েছে নির্দিষ্ট ট্রেডে, অর্থাৎ যে সমস্ত ট্রেডের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে সেই ট্রেডে তোমাদের কিন্তু আইটিআই থাকতে হবে। এবং সেই আইটিআই দেখো এখানে একটি তথ্য, এই কোয়ালিফিকেশন কিন্তু ধরা হবে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ডেট অনুসারে, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে তোমাদের এই সমস্ত কোয়ালিফিকেশনগুলো থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এই যে আইটিআই সার্টিফিকেট সেটা অবশ্যই তোমাদের হতে হবে এনসিভিটি অথবা এসসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, এটাও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এনসিভিটি অথবা এসসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের কিন্তু আইটিআই সার্টিফিকেট থাকতে হবে এবং মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট নম্বর মিনিমাম থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো এই যে বিজ্ঞপ্তি এটি প্রকাশিত হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট সেলের তরফ থেকে, অর্থাৎ নর্থ ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে দেখো এটা হচ্ছে বিজ্ঞপ্তি নম্বর রয়েছে এবং এটা হচ্ছে অ্যাক্ট অ্যাপ্রেন্টিস ট্রেনিং নোটিফিকেশন দু হাজার পঁচিশ ছাব্বিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে অ্যাক্ট অ্যাপ্রেন্টিস পোস্টে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই তোমাদের জানা রাখি, ভারতীয় রেলওয়ের তরফ থেকে যে গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হয়, ভারতীয় রেলওয়ের তরফ থেকে যে গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হয়, তোমরা জানো যে অ্যাপ্লিকেশন চলছে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে গ্রুপ ডির ক্ষেত্রে। তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এবং বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। তোমরা জানো যে গ্রুপ ডির ভ্যাকেন্সি কিন্তু রেলওয়েতে বেরিয়ে গেছে এবং তোমরা এটাও জানো যে গ্রুপ ডির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস অথবা আইটিআই অথবা অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং। তো তোমরা বুঝতে পারছো অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং কতটা গুরুত্বপূর্ণ, যেখানে বত্রিশ হাজার প্লাস কিন্তু ভ্যাকেন্সি বেরিয়ে গেছে দু হাজার পঁচিশের ক্ষেত্রে। যা যারা অ্যাপ্লিকেশন করনি খুব তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করে দেবে। এবং তার পাশাপাশি তোমাদের প্রত্যেককে রিকমেন্ড করব, যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে অবশ্যই তোমরা অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং কিন্তু করে রাখবে। তার কারণ হচ্ছে কি, যদি তুমি অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করে রাখো তাহলে গ্রুপ ডির ম্যাক্সিমাম পোস্টের জন্য তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং তার সাথে সাথে এখানে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট রিজার্ভেশন থাকে, টোয়েন্টি পার্সেন্ট পার্সেন্ট কিন্তু অত্যন্ত বেশি রয়েছে, টোয়েন্টি পার্সেন্ট তোমরা কিন্তু ছাড় বা বেনিফিট তোমরা কিন্তু পেয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই ভারতীয় রেলওয়ের তরফ থেকে যে অ্যাপ্রেন্টিস পোস্টে ট্রেনিং হয়ে থাকে সেগুলো কিন্তু অবশ্যই তোমরা করে নেবে। এবং দেখো এখানে যে সমস্ত ট্রেডের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, মেকানিক্যাল ওয়ার্কশপ গোরখপুরে, signal workshop, bridge, mechanical diesel shed, এই সমস্ত বিভিন্ন রয়েছে বিভিন্ন লোকেশনে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এগারোশো চারটি। এবং দেখো যে সমস্ত ট্রেডের তরফ থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, দেখো এখানে ফিটার থেকে শুরু করে welder, electrician, carpenter, painter, machinist, একই রকমভাবে দেখো টার্নার রয়েছে। এই ধরনের বিভিন্ন কিন্তু এখানে ট্রেড রয়েছে, তোমরা দেখে নেবে। এই যে কোনো একটি ট্রেড থেকে যদি তুমি আইটিআই করে থাকো তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এই সমস্ত রয়েছে। দেখো এখানে কিন্তু welder, carpenter, trimmer, painter, electrician, mechanic, diesel fitter, welder, এই সমস্ত বিভিন্ন ট্রেড থেকে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এই যে অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং সেটা কিন্তু এক বছরে চলবে। সরকারি রুল অনুসারে তোমরা কিন্তু প্রতি বছর প্রতি মাসেই, অর্থাৎ এক বছরে যে টোটাল বারো মাস রয়েছে এই বারো মাসের প্রতি মাসে তোমরা কিন্তু স্টাইপেন্ড পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা ট্রেনিংও করতে পারছো, নির্দিষ্ট হারে স্টাইপেন্ডও পেয়ে যাচ্ছ এবং তার সাথে তুমি পরবর্তী ক্ষেত্রে গ্রুপ ডি ভ্যাকেন্সির জন্য কিন্তু রিজার্ভেশনও পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে যদি তোমরা এই ধরনের সুযোগ বা সুবিধাগুলি পেতে চাইছো তাহলে। দেখো এখানে বয়সের লিমিটের ক্ষেত্রে তোমাদের হয়তো অনেকের প্রশ্ন হতে পারে যে কত বছর বয়স পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো এখানে মিনিমাম বয়সের লিমিট হচ্ছে এখানে মিনিমাম যেটি হচ্ছে পনেরো বছর এবং ম্যাক্সিমাম চব্বিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। এটা কাদের জন্য? এটা হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে চব্বিশ এক দু হাজার পঁচিশ ডেট অনুসারে। আর যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে পাঁচ বছরের ছাড়, যদি তুমি ওবিসি হয়ে থাকো তাহলে তিন বছরের ছাড়, আর যদি তুমি পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে কিন্তু দশ বছরের ছাড় পেয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখো বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ তোমরা কিন্তু বয়সের ছাড়গুলো পেয়ে যাচ্ছ। অবশ্যই প্রত্যেকে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করে দেবে। তো চলো দেখা যাক এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। তো দেখো এটা হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে তোমাদের অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। এবং দেখো এটা হচ্ছে নর্থ ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে, এটা হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট। এবং দেখো তোমাদের অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমে কিন্তু apply for online registration, registration complete করতে হবে। তারপরে বলা হচ্ছে ফিল অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, ফর্মটি ফিল আপ করতে হবে। তারপরে দেখো এখানে কিন্তু লগ ইন ডিটেলসগুলো তোমরা পেয়ে যাবে এবং তারপরে লগ ইন করে তোমাদের ফি পেমেন্ট করতে হবে যাদের ক্ষেত্রে লাগবে, এবং তারপরে তোমরা ফাইনাল সাবমিট করতে পারবে এবং অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে পারবে। আর অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবে এখান থেকে, এবং তার সাথে সাথে তোমরা কিন্তু রেজাল্ট পেয়ে যাবে এবং অ্যাডমিট কার্ড সম্পর্কিত তথ্যগুলো এখানে কিন্তু পেয়ে যাবে। তো সেক্ষেত্রে যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো এদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে অ্যাপ্লিকেশন করতে হবে এবং যে নোটিফিকেশান আমি ডিসকাস করে দিলাম সেটা তোমরা এখান থেকে ক্লিক করে ডাউনলোড করতে পারবে। দেখো এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জানিয়ে রাখি, মোড অফ সিলেকশন অর্থাৎ কিভাবে তোমাদের নিয়োগ করা হবে। তো এখানে নিয়োগের ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি এখানে কিন্তু কোনো রকমের পরীক্ষা হবে না, এখানে কিন্তু কোনো রকমের পরীক্ষা হবে না, নো এক্সাম, কোনো রকমের কিন্তু এখানে লিখিত পরীক্ষা বা সিবিটি কোনো রকমের কিন্তু হবে না এবং তার সাথে এখানে কিন্তু কোনো রকমের ইন্টারভিউ কিন্তু হবে না। তো সেক্ষেত্রে তোমরা এখানে যা যারা সিলেক্টেড হবে তাদের ক্ষেত্রে এখানে তোমাদের জানিয়ে রাখি যে তোমাদের যে মাধ্যমিকে যে পার্সেন্টেজ রয়েছে এবং আইটিআইতে যে পার্সেন্টেজ রয়েছে সেই পার্সেন্টেজ অনুসারেই কিন্তু একটি মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং সেই লিস্টে যাদের নাম থাকবে তারা সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশন করতে পারবে। অর্থাৎ এখানে কোনো রকমের পরীক্ষা হবে না, কোনো রকমের ইন্টারভিউ হবে না, সরাসরি নামের তালিকা প্রকাশিত হবে তোমাদের নাম্বারের ভিত্তিতেই এবং তারপরে তোমরা সরাসরি ডকুমেন্ট ভেরিফাই করাতে পারবে এবং তারপরে বিভিন্ন ইউনিটে এবং বিভিন্ন ডিভিশনে পোস্টিং পেয়ে যাবে। তাই হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য। যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়াও তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।